সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এর আরেকটি বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি, কুরআনুল কারীমের প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ আয়াত সূরা আল বাকারা দুই নম্বর সূরার দ্বিতীয়তম পারা বত্রিশ নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর দুইশত আট। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে সম্পূর্ণরূপে টোটালটাই ইসলামের মধ্যে ঢুকে যাও, প্রবেশ করো, দাখিল হয়ে যাও। এইখানে একজন ঢোকা যাবে, ওই জায়গায় একজন ঢোকা যাবে। বিভিন্ন জায়গায় হানাফি ভাইদের মসজিদে এরকম থাকতো। এত কিছু বলতে হয় আপনাদের বুঝে ওঠে না যে এইখানে একজন ঢোকা যাবে। মসজিদে এই যে জায়গা জায়গায় ফাঁকা রাখছেন, আপনারা হাঁটু গেড়ে বসে আছেন, সবই তো সুন্নাতের খেলাফ কাজ। ইনি আবার ঘুমাচ্ছেন, এইভাবে জায়গা ফাঁকা রেখেছেন, এইগুলো তো শয়তান আশ্রয় নেবে। এইগুলোই যদি বলতে হয় তাহলে আমি আমার বিষয় দিয়ে কখন আলোচনা করব। এই জন্য আমি মানুষকে নিয়ে তালিম করি, তালিম এসার নামাজের পর হোক অন্য নামাজের পর হোক বসে পাঁচ মিনিট বসেন, কিন্তু আপনাদের এখানে বোধহয় ওই সময়টুকু মানুষ দেয় না। এত ব্যস্ত, সালাম ফিরিয়ে দৌড়বে, চায়ের দোকানে বসে সময় পাবে, পেপার পত্রিকা পড়ার সময় পাবে, ইমাম সাহেবের কাছে দুরা কোরআন এবং হাদিস শুনবে, এর সময় হয়তো মেলে না। কিয়ামতের আলামত। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে আমাকে এবং আপনাকে, বিশেষ করে যারা আমরা মুসলমান দাবি করি, ঈমানওয়ালা দাবি করি, আমাদেরকে ডাক দিয়ে সম্বোধন করে, টার্গেট করে, মার্ক করে, ট্যাগ করে বললেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকো। ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকা। আমরা একটা উদাহরণ দিতে পারি, মশা লাগছে রাত্রিবেলা, মশারির মধ্যে ঢুকেছেন, কখনো হাত বের করে কখনো পা বের করে ঘুমাই নাকি? সম্পূর্ণটা ঢুকি না। তাহলে মশারির ভিতরে ঢোকা আমরা বুঝি, কিন্তু পরিপূর্ণ ইসলামে ঢোকা আমরা বুঝি না। পরিপূর্ণ ইসলামে ঢোকা মানে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। পরিপূর্ণ ইসলামে ঢোকা মানে দাড়ি কাটছাট করা হারাম চলবে না। পরিপূর্ণ ইসলামে ঢোকা মানে টাকনুর নিচে প্যান্ট পোশাক পরিধান করা হারাম চলবে না। পরিপূর্ণ ইসলামে ঢোকা মানে বিড়ির উপার্জন হারাম, এটা চলবে না। পরিপূর্ণ ইসলামে ঢোকা মানে গান বাজনা শোনা হারাম, এটা চলবে না। পরিপূর্ণ ইসলাম মানে এই পাঁচই সেপ্টেম্বর এই উমুক তমুক যতগুলো উদযাপন রয়েছে বিজাতীয় সংস্কৃতি, এইগুলো চলবে না। আরে তাই তো তাই, সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এক সময় কিছু সালাফি, তথাকথিত নামধারী সালাফি আকীদা এই দাবিকৃত যারা জিলাপি মার্কা আহলে হাদিস নামের আলাদা হাদিস, এরা এক সময় দাবি করত কোনো অনুষ্ঠান জায়েজ নেই। সেই সময় মালদার ইসহাক মাদানী নামের একজন বলেছিলেন যে নববর্ষ উদযাপন করা জায়েজ। এই কথা যখন পেপারে পত্রিকায় এলো, কলম পত্রিকায়, আজ থেকে কয়েক বছর আগের কথা বলছি, কয়েকজন এই ডিজিটাল সালাফিরা তাকে বেদাতি আর ভণ্ড বলে ফতোয়া দিয়েছিল। আজকে এই সব সালাফিরাই দেখছি এইসব উদযাপন উদযাপন করছে, এইসব অনুষ্ঠান মানাচ্ছে। আর এরা নিজেদের পক্ষে বিভিন্ন সাইক পূজারী হয়ে, বিভিন্ন আলেম পূজারী হয়ে এরা এদেরকে ফর্মা হিসেবে বানিয়েছে, যেই ফর্মাটা একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাটা তাদের সাইককে দিয়ে বসেছে।
আর আমি যখন এই কথা বলি তখন আমি হয়ে যাই ফিতনাবাজ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকতে বললেন, মুসলমান হতে বললেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন, আমি দ্বিতীয় খুতবার পর দ্বিতীয় দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে ভয় করা উচিত, যথাযথ ভয় করো, পরিপূর্ণ ভয় করো, এবং ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অন্ততপক্ষে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শব্দ কি বললেন? যথাযথ ভয় করা। আল্লাহ ভীতি করা মানে কি? আমি এখন ধরেন ঘরে রয়েছি, ঘরের মধ্যে হুরকা কপাট লাগানো রয়েছে, বিবাহিত বা অবিবাহিত, মন চাইছে একটু গান শুনতে, কানে হেডফোন দিয়ে যদি শুনি পাশের বাড়ির কেউ তো শুনবে না। তাহলে এই যে আমার খায়েশ, আমার মন, আমার মার্জি চাইছে, এটার প্রতি জিহাদ করা, এটার প্রতি যুদ্ধ করা, নফসের গোলামি না করা, এটা হলো আল্লাহ ভীতি, এটা হলো তাকওয়া। আমি কোন একটা কর্মজীবন করি, সেই কর্মে ফাঁকি দিই না, তল দিয়ে ঘুষ নিই না, মানুষের সাথে বেইমানি বাটপাড়ি করি না, এটা হচ্ছে তাকওয়া। আমি মসজিদে এসেছি, খতিব সাহেব এমন কিছু কথা বলেছেন কোরআন এবং হাদিসের আলোকে, যেই গুণ যেই খারাপি আমার মধ্যে রয়েছে, কিন্তু আমি এটা দিয়ে ইমাম সাহেবকে খতিব সাহেবকে ছোট করলাম না, বরং আমার ভুল শুধরে নিলাম, এটা হচ্ছে তাকওয়া। এই তাকওয়া বা আল্লাহ ভীতি, ইত্তাকিল্লাহ আল্লাহ ভীতি, এই আল্লাহ ভীতি আসে তাকওয়া থেকে, আর তাকওয়া যার মধ্যে নেই সে আল্লাহ ভীতি অর্জন করতে পারে না। আজকে আমাদের আল্লাহ ভীতি নেই বললেই চলে। দিন রাত খাই, পায়খানা করি, ঘুমাই, হাসি খেলিতে জীবন কাটাই, বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে মেতে থাকি, আর মৃত্যু কি, মৃত্যুর পরবর্তী কি স্টেপ, মৃত্যুর পরে কি ঘটতে পারে এই নিয়ে জ্ঞানও নেই, এই নিয়ে জানকারিও নেই, এই নিয়ে আমার এবং আপনার মানকারিও নেই। আমি জানি না তো মানব কি, ঘটনা হয়ে গেছে এমন।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।